এই রাত আজকে আবার।
দেখছস? এই বেটা।
আচ্ছা মামা শোন, এনজাম করার দরকার নাই, যেহেতু তোরা পারাপারি লাগছিস বিল্লা দুজনে মিললা অর্ধেক অর্ধেক দিয়ে দে।
দুজনে আমগো দুজনে ঝামেলা হইছে, বিলটা আমি দিই।
আচ্ছা না বন্ধু, তুই বিল দিতে পারবি না বন্ধু, যা তুই বিল দিতে পারবি না বন্ধু।
হ্যাঁ
আমি
এই যে এটা হইলো না বন্ধু।
না না,
তোমার বিল আমি না। এটা
বন্ধুর সাথে যখন প্রথম প্রথম পরিচয়।
ভাইয়া আপনি কি চোখে দেখেন না? হ্যাঁ, এত বড় একটা রাস্তা, আপনি সাইডে যেতে পারলেন না?
আপনিও তো ভাই চোখে দেখেন না, দিনের বেলা এরকম কালো চশমা পরে থাকলে কি চোখে দেখে?
ভাই আপনি দেখেন না সান, আকাশে সান আপনি দেখতে পারতেছেন?
তো তা নইছে আপনি চশমা চোখে দিয়ে অন্যদিকে তাকায় থাকবেন, নিচের দিকে তাকায় থাকবেন, আপনার ফোকাস থাকবে সামনে।
এই আসতে কথা বলো।
ওই না তোমার লাগে কি আসতে কোনো তুমি কিন্তু শুধু হ্যাঁ
চোদ্দ মানে মাইন্ড your language, তোর কথা কথা ঠিক করে নিয়া।
তোমার কথা বলে তাকাতে ঠিক নাই, তুমি তাকাই চশমা পরে তুমি নিচের দিকে তাকায় থাকো, সামনে কি আহে না এগুলো দেখো না, আবার কত তোমার লাগে আসতে কথা কইতে।
কি ঠিক না মানে? তুমি তুমি গায়ে হাত দিলে কেন? তুমি গায়ে হাত দিলে কেন?
তুমি মাথায় হাত দিলা কেন? তুমি আগে মাথায় হাত দিলা কেন? আমি দিছি না, তুমি দিছি, যাও মিয়া।
আবার গায়ে হাত দিল তো? এই
বড় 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 লোক কথা।
এলাকা করলাম আমগো, এলাকা করলাম আমগো, বুঝো না ব্যাপারটা?
তোমার এলাকা থেকে আমরা কি বাইসে আইছি? আমরা কি বাইসে আইছি তোমার এলাকা?
বুঝো না? তুমি জানো আমি কই যাইতেছি?
এই মিয়া তুমি কই যাইতাছো না যাইতাছো এটা আমার দেখা দরকার আছে। তুই আমার হাত দিছস কেন এখানে?
এই আমি তোর ছোট না, তুই আমার ছোট। তুই হাইট দেখ,
তুই আমার ছোট না, আমিও তোর ছোট না, হাইটা তো সবকিছু হয় না।
দেখছস?
এই রাত আজকে আবার দাঁড়া, জায়গায় দাঁড়া, জায়গায় দাঁড়া, এই জায়গায় দাঁড়া, জায়গায় দাঁড়া, হাত নামা, হাত নামা, হাত নামা।
দেখছস? হ্যাঁ? এই বেটা, এই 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 বেটা, এই কিসে, এই কিসে কি দেখা যার মানে? এই গা গা দিস কেন? হ্যাঁ, হাতের মানে? এই মাঙ্গের পথ তুই আমার ধাক্কা দিছস তার মানে?
চিনোস আমার তুমি?
হ্যাঁ, তুই কে?
হ্যাঁ তুই চিনোস?
তুই কে? তুই কে? তোর কি চিনবো? তুই কে?
আমি রেজার বন্ধু। চল
কি রে, তুই কোন রেজার কথা বললি রে?
সাথে রেজারে চিনোস না তুই? সাথে যে বহে আড্ডা উড্ডা দেয়, আমার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বন্ধু?
হ্যাঁ
আরে বন্ধু তো আমি আর বন্ধু।
নিজেরা নিজেরা ঝগড়া করে। চল রেজা বলি থাক।
চল এই বলছে না হইলে আরে বন্ধু। রেজা কই আছে?
এই যে এই যে হেনি বস।
ও কি রে বন্ধু, এই বন্ধু কি অবস্থা?
বন্ধু কি অবস্থা? কি কাহিনীটা কি হইছে? গত কখন দুজনের কাহিনীটা কি?
আরে কিছুই না, আমি কলেজ থেকে বাইরে এসেছি, ও দিক থেকে আইতাছে, তারপরে হচ্ছে একটা মিস্টেক হয়ে গেছে।
মিস্টেক বলতে আতাতে হইছে নাকি আবার?
আনফরচুনেটলি না, আচ্ছা দিয়ে না দাদা, পর্যায়ে গেছে, ওই পর্যায়ে গেছে গা।
কারো
না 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 না,
আমি তো
কারো
দরকার নাই, এলাকারই তো।
অনেক পরে এসে ধরছিলাম বেটা,
এই বেটা তুই এলাকার এলাকাতে আতা দিবি কি লেগে এই জায়গা বাইরের লেভেলের একটা কথা ছিল।
আমি তো চিনি না বেটা, চিনলে চিনলে তো একটা কথা ছিল।
আর
এই বন্ধু ঠান্ডা মান্ডা খাও, বহ, মাথা গরম করে লাভ নাই।
আরে লো, পরে একটু পরে লো মিয়া।
আর না না বহ মিয়া, আইসো অনেকদিন পরে, আগে ঠান্ডা খাও, ঠান্ডা খেয়ে ঠান্ডা হও মিয়া।
হ্যাঁ
সুজন আগে ঠান্ডা লোক, হাফ লিটার ঠান্ডা দে। বন্ধুরা আইসো অনেকদিন পরে, একটা মজা দে, হাফ লিটার একটা মজা দে, চালু দে, চালু দে, দে দে চালু দে, একটা গ্লাস দে।
এই সুজন,
হ্যাঁ ভাই,
তার বিল কত হইছে?
আপনার বিল তো সত্তর টাকা হয়েছে ভাই।
সত্তর টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধু সময় অনেক বন্ধু, তাহলে এখন যাই।
হ্যাঁ বন্ধু এটা দিবা?
হ্যাঁ কালকে আবার যাবেন। হ্যাঁ তো দেবেন।
আচ্ছা ঠিক আছে বন্ধু, যা হইব তাহলে।
আচ্ছা আচ্ছা বিলে দিয়ে দিই।
বিলটা দি।
দাও দাও, এই বিল তোমরা দিবা মানে আইসো আমার এনে তোমরা বিল দিবে, চলো মিয়া দাও, বহ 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 বহ, আমি দিতেছি।
আরে দাঁড়া, আমি তোরা দুজন বল, আমি দিতেছি বিলটা, আমি দিই বিলটা।
না বন্ধু বিল আমি
আরে না না, বহ বহ বহ
আরে রাখ বল,
আচ্ছা বন্ধু রাখ।
বহ, আইসিস অনেকদিন পর, বহ।
আরে অনেকদিন পর আইছে, আমি দিতেছি।
আচ্ছা না বন্ধু, তোর লাগে আমার অনেক ইয়ে হয়েছে, তোর লাগে আমার অনেক মিষ্টি হয়েছে,
না বহ বহ বহ,
হ্যাঁ, আমগো দুজনের ঝামেলা হইছে, বিলটা আমি দিই।
আর দে। আচ্ছা না বন্ধু তুই বিল দিতে পারবি না বন্ধু, যা তুই বিল দিতে পারবি না বন্ধু।
হ্যাঁ
আরে আমি
এই যে এটা হইলো না বন্ধু,
না না,
তোমার বিল আমি না, এটা বলবো
আইসো আমার এনে তোমার এনে আমি খাই মনে বন্ধু।
আমি আমি
না না বন্ধু বিল না
আমি বিলটা দিই। আরে তোর আর আমার সমস্যা হয়েছে, বিলটা আজকে আমি দিই, তুই আরেকদিন দিস, সমস্যা নাই।
আচ্ছা না বন্ধু তুই দিতে পারবি বন্ধু,
বন্ধু থাক,
রেজা
না না বন্ধু
বেজালটা বেজালটা বাদ দাও,
দি, না না না
না না
বিল আমি দিয়ে দিই,
না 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 রেজা দিতে না, আমি
বন্ধু না না বিল আমি না বন্ধু
আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই।
দিতেছি। রাখ রাখ রাখ, আমি দিতেছি, রাখ।
না বন্ধু প্লিজ, এই যে আমি দিলে কিন্তু আর কখনো আমু না তোমার এলাকায়, এই যে আর কখনো কিন্তু তোর এলাকায় আমু না, বুঝে না ভাই?
আরে নেক্সট টাইম আবি না আবার, এটা তো একটা একটা
না না আমি যে আমি বিল দেবো আজকে, আজকে আমি বিল দেবো।
এই এটা মানতে পারলো না বন্ধু, আমার এনে তোমরা বিল দিবা, এটা তো মানুন যান।
মিস্টেকের মাধ্যমে আজকে আমরা আমি দিতেছি, আরেকদিন ও দিব, আরেকদিন তুই দিস.
দেখছিস বন্ধু ওই কি কইতাছে, অনলাইন মানে মিষ্টি কইছে, এটা ঠিক
আর যাক বন্ধু
এটা তো
না।
বাদ দাও, যেটা হইছে হইছে, ঠিক আছে।
আজকে এই কারণেই তো আমাকে দেখা হয়েছে, এই কারণে তো
এখন ওই যেহেতু দিল চাইতেছে থাক,
হ্যাঁ
আইছি।
আজকে ওই দেখ।
তুই দিবি আজকে,
আজকে আমি দিই, আরেকদিন তুই দিস.
হ্যাঁ তুই তো আহস না, হয়তো মাঝে মধ্যে আহে নে, আজকে ওই
এই যে
আজকে আমি দিতেছি, আরেকদিন ও দিব না।
দেখ, থাক সমস্যা নেই।
Two year later.
বুঝলাম না, আমার বাসার থেকে বেরোইতে বইলা ওদের কোনো খবর নাই, ওরা কই গেল বুঝলাম না কিছু। একটা ফোন দিই।
কি রে বেটা এতক্ষণ লাগে
আরে আর একটু কাজ ছিল, এর লেগে আইতে দেরি হয়ে গেল গা।
দুধ বেটা?
রেজা ফোন দিছিল তোরে?
না আমার বন্ধু তুই কি কথা
এই কইতে কইতে রেজা ফোন দিয়ে দিছে।
বন্ধু
ফোন
হ্যালো,
কই তুমি বন্ধু? আমি তো বাসার নিচে নাই মা, দোকানের সামনে আইসা বসে আছি একা একা, তুমি তো কোনো খবর নাই।
হ্যাঁ বন্ধু যাইতেছি, এই দুই তিন মিনিট লাগবো। হ্যাঁ Noyon আমার লগে আছে, লয়ে দুজন এক লগে আইতেছি।
আর চালু হও, চালু হও, চালু হও বন্ধু, চালু হও, একা একা বোরিং লাগতেছে, চালু হও। আচ্ছা ঠিক আছে, আসো আসো।
তুই ব, আয় ব ব আইতেছি।
তো চল যায় তো দোকানে আছে।
হ্যাঁ ওই দোকানে।
আচ্ছা রাখো তো সাইড আছে, রাখ রাখ।
আচ্ছা ব। আরে বন্ধু কি অবস্থা?
চলো ওই চা দেও তো ভাই, ঠিক আছে।
ঠিক আছে। এই ভাই চা দিয়ে আনতাম করে।
চা কয়টা? তিনটা।
ওই দেখ হিরো একটা আনছে, কি মামু একটা নিয়ে সিগারেট
মামা
মানুষ তিনজন, একটা সিগারেট কেমনে টানবো?
আর লবি ল কি ল একটা লইতাছি লইতাছি দাঁড়া।
তুই তুই কিন্তু আগের চেয়ে কিপটা হয়ে গেছিস।
কিরে হালায়, দুইটা সিগারেট লইলে তো বিল অনেক হয়ে যাব না, দুইটা সিগারেট লন আবার বুঝাই দি
কি রে?
কি রে সিগারেট ললি না?
বন্ধু, একটাই খাই তিনজনে।
হ্যাঁ
মহব্বত বাড়বো বন্ধু।
হয় কিন্তু হয়
তুই মহব্বত বুঝো আবার
হ্যাঁ বন্ধু মহব্বত বাড়বো বন্ধু।
কিন্তু আগের চেয়ে অনেক কিপটা হয়ে গেছে।
না না বন্ধু কিতাই না, আচ্ছা আমি খাবো না, তো করে দিয়ে দিতেছিল।
দে সিগারেট দে সিগারেট পাঁচটা মজা
ল তাও শান্তি থাক মামা, ভরপুর আড্ডা দিতে হইব বন্ধু, চিল করতে হইব লাইফে।
পরে এটাই বুঝাইতে পারি না, তো এটাই বুঝে না।
ছয় মাস পরে পরে একটা করে ট্যুর দিতে হইব, মাইন্ড ফ্রেশ হয়ে যাইব, বুঝো নাই?
কি এক মাইয়ার লগে গেছে, মাইয়ার লগে যায় আর লাইফটার উপরে হ্যাং বানালি। ওই সুজন
সুজন ভাই কাপি লয়ে যেত, আর বিল কত হইছে হিসাব কর।
কিলো কত?
বিল হইছিল সত্তর টাকা ভাই।
সত্তর টাকা। আচ্ছা যা দিতে।
ঠিক আছে যা দিতেছি।
বন্ধু অনেকক্ষণ তো আড্ডা দিলাম, আমার একটু কাজ আছে, উঠতে হইব।
আরে ব আইসো
থাকো উঠুন, থাক আমি কাজটা সাই রাখি।
কই যাবি?
আর দেখলি না তো কাজটা রাইখা ও ফোন দিল, ফোন দেওয়ার পর আইসা বললাম তাড়াতাড়ি করে।
মামা অন্য কোনো কাহিনী আছে?
না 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 অন্য কোনো কাহিনী না।
তোমার চোখ আর ঢিলে গেছে মনে হয়।
আরে আরে না ব একটু কাজ আছে, থাক।
মামা আচ্ছা আচ্ছা, বিলটা দে, বিলটা দে, কই দিয়া যা।
তোর আমি বিল দেবো মানে আজকের বিলটা তুই দে,
কে বিল দেবো তাহলে? কালকে বিলটার টাকা আমি দিছি, কালকে বিলটার টাকা কে দিছে? আমি দিছি।
আচ্ছা মামা শোন, এঞ্জাম করার দরকার নাই, যেহেতু তোরা পারাপারি লাগছিস বিল্লা, দুজনে মিললা অর্ধেক অর্ধেক দিয়ে দে।
দুইজনে মিলে এটা তুই কি কথা বলি?
তুই কি করবি? আচ্ছা আমরা কেন বিল হয় কি করবো? তুই কি করবি?
হ্যাঁ এটাই তো কথা।
বাসাতে নামাইলে ঠাডা পড়া রোদের ভিতরে আইলাম, তোকে ফোন পায়া।
তোর বাসাতে এনে আমরা যে কই থেকে তোর বাসায় এনে
হ্যাঁ
তোর বাসা এই জায়গাতে এক পা দিলে তোর দোকান।
বাসায় এনে দেখে কি আমার বিল দিতে হইব?
তোর বিল দিব কে?
তুই দিতে
আরে শোন, হিসাবে তো বিলটা ওর দেওয়া উচিত।
কালকে তো দিছি কে?
ভাই কিন্তু মামা পুটকিশিয়ান, পুটকির চিপায় টাকা রাখে, আর যখন ভাঙা ভাঙার সময় আহে তখন মনে কর তোর আর আমার ফাঁসাই দেওয়া জায়গা চিকন, বুঝিস নাই?
হ্যাঁ আজকে আজকে যে জায়গায় টাকা রাখো, আজকে যেখানে টাকা রাখো ওরে চেক করো হইব।
হ্যাঁ আরে চেক করুম আজকে, খারাপ
খাড়া খাড়া তুই তুই
টাকা নাই রে বন্ধু,
আর তোর চেক করুম, তুই পুটকির চিপায় টাকা
দাঁড়া,
চেক করবি।
রাখো,
আর টাকা না থাকলে না থাকলে কে দিব?
দাঁড়া বিল হয়ে দিব।
টাকা না থাকলে তখন কাছে টাকা না আমরা তোর চেক করুম, আর চেক কর।
চেক কর।
ওই দেখ তো মোবাইলের নিচে রাখতে নি, মোবাইলের ভিতরে রাখে। আলা অনেক শিয়ান।
আর কেচিং এর ভিতরে টাকা রাখতে পারো।
না না হুন, আমার কাজ আছে, আমি কাজটা সাইরা রাখি, তুই বিলটা দে। পরশুদিন তো আমি বিলটা দিচ্ছি, আজকে আমি দিতে পারবো না মামা, তুই বিলটা দে।
বিল তোর দিতে হবে মামা। মজা লিস, মজা লিস, মজা লিস, মজা লিস।
মামা হয়তো চেক করছে না, ওরে ওরে বিল
হ্যাঁ আচ্ছা
না আমি কিন্তু কইছি ওর কথা।
ঠিক আছে কিন্তু কথা বুঝছো।
হ্যাঁ চেক কর তুই আমারে, তুই বিল দিতে।
আচ্ছা আচ্ছা ব ব ব শোন
আচ্ছা ব ব ব ব।
আচ্ছা বাবা বাবা দেখতেছি।
শোন, আমি আমার ইমার্জেন্সি কাজ, ফোন দি, আমার ফোন দিতেছে, এই যে দেখ আবার ফোন দিচ্ছে, আমি কথা কইতেছি।
আচ্ছা কাজ আছে, আচ্ছা তোর কাজ মানলাম। দোস্ত আগে চেক কর, টাকা না দিয়ে পারবো না বন্ধু।
শোন
বাবা বুঝলাম না, প্রথম দিন পরিচয় সময় টাকা আমি দিব নয় দিব, ওই দিব, নয় দিব, ওই দিব, আর আজকে আমি তো কি লেগা
আমার কাছে টাকা নাই, থাকলে তো আমি দিয়েই দিই।
আচ্ছা না দেখছো আমার না
আচ্ছা যেদিন আমাদের
মামা আমার বাপের সরকারি চাকরি নাই যে আমি মনে করো দৈনিক দোকানের বিল দিব, বুঝেন নাই মামা? মামা এদিকে তুই কি মনে করো স্যার আইবো?
ওদের কইলো যে আইবো, আর বস ফোন দিছে।
ওই কার নাম্বার না কার নাম্বার স্যার দিয়া চেক করে রাখছে তুই জানোস? হয়তো গেছে, হয়তো বাইকে গেছে, হয়তো বিল দেওয়ার পর বাইকে গেছে।
এই হালাতে হালাতে আসলে বাট পারে, আমার মনে হয়েছে যে একটা বাট পার।
ওই জীবন আইবো না মামা, এই বিল তোমার দিতে হইব।
দোস্ত আমার চেক করছিস, দেখছিস তো আমার কাছে টাকা নেই।
তোমার সব ফকুড়িয়া আমার কান দিয়ে পড়ে রে।
দোস্ত ওইটা ডার্লিং ফোন দিছে, দিদি ওইটা ডার্লিং ফোন দিছে।
ও গার্লফ্রেন্ড ফোন দিলে তখন ফোনে টাকা থাকে, আর ভাই বেড়া তাহলে আড্ডা দিতে টাকা থাকে না।
একটু কথা বলি, একটু কথা বলি, কথা বলি, আমি ভালোবাসি তো, আমি ভালোবাসি।
আর বন্ধু শেষরামি বাদ দাও বন্ধু, শেষরামি বাদ দাও, ফোনে টাকা ভরে
হ্যাঁ হ্যাঁ জান, কোথায় তুমি?
কি বাটপাড়ের পাল্লায় পড়লাম রে ভাই, দুইটাই বাটপারি করে গেল। একটা রাহে পুটকির চিপায় টাকা, গার্লফ্রেন্ড ফোন দিছে, মোবাইলে টাকা ভরপুর আছে, কথা কইতাছে। আরেকজনে সারের উচিলা দিয়া গেল গা। ভাই বেড়াদার গুলা দিন দিন নষ্ট হয়ে যেতেছে নারীর পাল্লায় বইরা।
যতদিন নারীর পাল্লা ছিল না ততদিন ভালো ছিল, আর নারীর পাল্লায় পুরা টাকা পয়সা থাকে না পকেটে, আয়া খাবে ছেঁচড়ামি, অগর ছেঁচড়ামি এই জীবনে যাইব না। যাক আজকে কট খাইছি খাইছি, প্যারা নাই, নেক্সট একদিন অগরে বুঝাই দিব নে।